আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বিটি সাঞ্চলি। কাগজওয়ালারা বললে, উহুঁ, অতটুকুন বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মেয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলায় পড়ল আমাদের মাটির কুড়ে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুলে হাঁকিয়ে ডাকিয়ে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায় শুয়েছিলাম আমি। কুড়ে ঘরের গুটগুটে অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হয়ে ফেলেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কান্দে ভাসাইছিলাম আমরা দু মা বিটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারতাম, আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন করে আমাদের কুড়িয়া ঘরটাকে আলো করেছে সেটাও দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুব ভালো। তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনও তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কী জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির শিবুকুড়ির বিটি সাঞ্চলি, যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরের হিসাল ঠেলবে তার আবার লেখাপড়া। গাঁয়ের বাবুরা বলতো, তুই কৈরি পাড়ার বিটি ছেলে, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাঞ্চলি, মন খারাপ করলি তো হারিয়ে গেলি, শুন যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সীমালে আর এক কানে বার করে দিবি। তখন আমাদের বাবু পাড়ার কুচিল দেঘরের ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তাড়সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো, জ্বর আলে মা চুপচাপ এগনাতে তালায় পাইতে শুয়ে থাকতো। মনে আছে, সে ছিল এক জাড়কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙ্গা ফুলা রোদ। আমি সেই রোদে পিঠ দিয়ে গা দোলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরে গিয়ে লোক পাঠাইছিল গা বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতে না চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে, কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক গেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাটফাট দিয়ে সাফ সুতরা করে আসছিলাম চলে।
দেঘরা গিন্নি নাই ছাড়লে, এক গাদা এটো কাটা ঝুটা বাসন আমার সামনে আনে ধরে দিলে। বললাম, তোমাদের ঝুটা বাসন আমি ধুইতে নাই পারবো। বাবু গিন্নির সে কি রাগ, কি বললি আরেকবার বল দেখিনি, যতটুকুন মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের ঝুটা বাসন ধুয়ে এতকাল গুজারে গেল, আর তুই আমাদের ঝুটা বাসন ধুইতে লারবি? বললাম, হুম, তোমাদের ঝুটা বাসন আমি ধুইতে লারবো, তোমরা লোক দেখে লাওগা, আমি চললাম। কথাটা বললে গট গট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইছিলাম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মা তাদের ধান কেটে বাপ ঘরকে এলে দু পাতা লেখাপড়া করা লাতরির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আড়ে নাই। আঘন মাসের সন্ধ্যেবেলায় একনাতে আগুন জ্বেলে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পেটানো পাথর মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকিয়ে মাথায় হাত বুলাই গমগম্যা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাই খাইছে, তাতে হয়েছেটা কি? ই কথাটা মনে রাখবি সাঞ্চলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাসলাই। যত বড় লাট সাহেবই হোক না কেন, কারুর কাছে মাথা নোয়ায় নিজের তেজ বিকাবিলায়। এই তেজটুকুনের লাগিয়েই তো লেখাপড়া শিখাচ্ছি তোকে, তা না হলে আমাদের হাভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বেটি সাঞ্চলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রথ দিয়ে ঘেরা গোবুল্লতার এগনাতে এখন লোকে লোকাকার। তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাঞ্চলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়িয়া ঘরে। হেড স্যার বললেক, প্রণাম কর সাঞ্চলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলেক, পিঠ চাপড়াই বললেক, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে আইলাম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগে তো আমাদের পার্টি, তার লাগে আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দেব, ফুল দেব, সম্বর্ধনা দেব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া, আগুন মানুষের মুখ।
আমি তখনই বলে উঠলাম, না না, ই টাকা আমার নাই লাগবে। আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, আরও দেদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গাঁয়ের সেই দেগরিয়া গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় লেতা, বিড়ি ঠেলে এসে বললে, কেন কি হয়েছে রে সাঁঝলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে আমরা কি করতে পারি, বল তোর কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরও অনেক সাঁঝলি আছে, আরও শিবুকুইরির বেটি আছে গা গেরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, কোনো বাবুর দয়া নাই লাগবে।